মারিয়াম আলাইহিস সালামের আম্মার নাম হল হান্না, পিতার নাম হলো ইমরান আলাইহিস সালাম। আসরের নামাজের পরে মাগরিবের আগে সময়টা এমন। তো এরকম বসে আছে, হঠাৎ করে দেখে একটা পাখি, এই পাখির বাসার ভিতরে তার মা ওই বাচ্চাকে খাবার দিতেছে। তো ইমরান এবং হান্না আলাইহিস সালাম দুইজনে বসা দেখতেছে, খাবার দিতেছে। এই জিনিসটা দেখা তাদের ভিতরে একটা আগ্রহ জমল। এই পাখিটা তার বাচ্চাকে খানা দিচ্ছে, এই বাচ্চাটা তো একদিন বড় হবে, বড় হয়ে এরকম একটা পাখি হবে। যদি আমার অর্থাৎ আমাদের যদি একটা বাচ্চা থাকতো তাহলে এই বাচ্চাটা বড় হতো, বড় হয়ে মসজিদের সে খেদমত করতো। আর ইমরান আলাইহিস সালাম যে দাওয়াত দিছেন ওই দাওয়াতের কাজটা করতেন। সুবহানাল্লাহ। তাহলে নিয়তের ভিতরে গুণগত মান আছে না নাই? পরিশুদ্ধতা আছে না নাই? আমরা কি এরকম নিয়ত করি? আমাদের প্রবাদ এরকম একটা কথা আছে, আল্লাহ একটা ছেলে দিও, দুনিয়ায় না খাইতে পারলো ভিক্ষা করে খাইব, আছে না নাই? তো দুইজনে এরকম সুন্দর করে বলতেছে, আল্লাহ তুমি পারো। আল্লাহ পারে না এমন কিছু আছে? এই পিছন দিয়ে কইছে এমন কিছু আছে? আরে আল্লাহ কি পারে শোনেন, একজন বাদশা ছিল, এই বাদশা এমন বড় বাদশা ছিল, র্যাব বাহিনী তার ছিল, এই বাদশার সেনাবাহিনী ছিল, এই বাদশার নৌবাহিনী ছিল, এই বাদশার বিমান বাহিনী ছিল, এই বাদশার সচিবালয় ছিল, এই বাদশার মন্ত্রীবর্গ ছিল, এই বাদশার এমপি ছিল। পাক করছে দুপারে, খাইতে পারে নাই, ঠিক কিনা? আল্লাহ পারেন কিনা? পারেন। এ পারেন যে আবার আসতে কইেন না, আল্লাহ কিন্তু ক্যামেরা ধরছে। তো ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালাম চাইছে, হান্না আলাইহিস সালাতু ওয়াস সালাম চাইছে যে আল্লাহ এমন একটা সন্তান তুমি দিবা, এই সন্তান মসজিদে খেদমত করবে, মসজিদের খেদমত করবে, প্রয়োজনে আজান দিবে, ইমাম সাহেব না থাকলে নামাজ পড়াইবে। এই বাচ্চারা এমন, আমার হাজবেন্ড, আমার স্বামী, সে হলো পয়গাম্বর মানুষ, সে কালামের দাওয়াত দেয়, আমার সন্তান কালেমার দাওয়াত দিবে। নিয়তটা খারাপ হইছে না ভালো হইছে? কিন্তু কইছে কার কাছে? কইছে কার কাছে? আল্লাহর দেওয়া হয়তো একটু সময় লাগে অথবা খুব তাড়াতাড়ি হয়ে যায়, কথা ঠিক কিনা? আল্লাহ যে পারেন তা একটু চক্ষু খুললেই দেখতে পাবেন। আমেরিকার সুপ্রিম পাওয়ার, যেই জায়গার ভিতর নর্তকীরা থাকে, যেই জায়গার ভিতর হলিউড বলিউডরা থাকে, সেই জায়গায় দাবানলের আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে। 75,000 ফায়ার সার্ভিস দিয়াও সেই আগুন নিবাইতে পারে না। শেষ পর্যন্ত বিমান আসলো, বিমানও কাজ হয় না, এখন ড্রোন দিয়া দেয়, ঠিক কিনা? আল্লাহ পারেন কিনা? আসতে হইছে গো।
আলোচনা একটু কঠিন হইবে, সমস্যা হইবে, সমস্যা হইবে। আল্লাহ কয় আমি পারি, আমি পারি। কোনোটা তাড়াতাড়ি দেই, কোনোটা একটু দেরিতে দেই, কোনোটা ইমান পরীক্ষা করে দেই। হাজারো আলেমের চোখের পানি এটা ছিল একটা পরীক্ষা, হাজারো মানুষের রক্ত এটা ছিল একটি পরীক্ষা, হাজারো মানুষের কষ্ট এটা ছিল একটা পরীক্ষা, হাজারো মানুষের জীবন দেওয়া ছিল আজকের এই পরিবেশের পরীক্ষা। ঠিক কিনা? আল্লাহ পারেন কিনা? তো ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালাম, হান্না আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আল্লাহ ওই পাখির বাসাটায় যেই ঘটনাটা দেখলাম, এইতে মনে হইতেছে তুমি আমাদেরকে এই বয়সেও সন্তান দিতে পারো। আমার ভাইয়ের, আমার বন্ধুরা আমার, إذ قالت امرأة عمران رب إني نذرت لك ما في بطني محررا فتقبل مني إنك أنت السميع العليم। মহিলারা অনুধাবন করতে পারে কিনা যে পেটে সন্তান? দুইজনে কইছে পারে, বাকিরা ঘুমাই গেছেন। পারে কিনা? ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী, তিনি ভাবলেন তার সন্তান পেটের ভিতরে এসেছে, পেটের ভিতরে সন্তান। ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, বিবি এমন ভাবে তুমি নিয়ত করেছো সন্তান হবে, মসজিদে যাবে, প্রয়োজনে মসজিদের খেদমত করবে, আজান দিবে, নামাজ পড়াবেন, আমার এবসেন্সে কোরআন, আমার এবসেন্সে কালেমার দাওয়াত দিবেন। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যদি তোমার সন্তানটা ছেলে দিবেন না মেয়ে দিবেন, এর তো কোনো অবস্থা তোমার জানা নাই, কারণ তোমার সন্তানটা তো মেয়েও হতে পারে, ঠিক কিনা? তিনি বললেন, ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারা। আয় আল্লাহ, আমার পেটের ভিতরে যে সন্তান আমি তোমার নামে উৎসর্গ করলাম। আপনাদের কষ্ট হবে? থাকা যাবে তো কিছুক্ষণ? সেই ভাষণটা যখন শুনবেন তখন ভাববেন, হায় হায় রে, এইরকম ভাষণটা আমরা শুনি নাই, কোরআনের ভিতরে এমন ভাষণ আছে।
আয় আল্লাহ, আমার পেটের ভিতরে যে সন্তান, এই সন্তান তোমার নামে আমি উৎসর্গ করলাম। তার মানে তুমি তো বুঝতেই পারছো আমি কি কারণে নিয়াত করেছি। ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমার পক্ষ থেকে তুমি কবুল করে নাও, নিশ্চয়ই তুমি জানো এবং শোনো। এবার আলাইহিস সালাতু সালাম ইন্তেকাল করলেন, হান্না আলাইহিস সালাতু সালাম বেঁচে আছেন। পেটের ভিতরে কি আছে? সন্তান। কি আছে? পেটের ভিতরে সন্তান আছে। এবার আলাইহিস সালাতু সালাম ইন্তেকাল করলেন, পয়গম্বর পেটের ভিতরে সন্তান। হান্না আলাইহিস সালাতু সালাম এবার সন্তানকে তিনি ডেলিভারি দিলেন। ফালাম্মা ওয়াদাআতহা ক্বালাত রাব্বি ইন্নী ওয়াদাআতুহা উনসা। আমরা একটু ব্যতিক্রম তাফসীর শুনি ইনশাআল্লাহ। ফালাম্মা ওয়াদাআতহা, যখন তিনি ডেলিভারি দিলেন, বাচ্চা প্রসব করলেন, ক্বালাত রব্বি ইন্নী ওয়াদাআতুহা উনসা, তিনি দেখেন একটা বাচ্চা, কিন্তু বাচ্চাটা ছেলে নয়, বাচ্চাটা হলো মেয়ে। মহিলা মানুষ দুশ্চিন্তায় পড়ছে কিনা? দুশ্চিন্তায় পড়ছে না? বাচ্চাটা দেখে মেয়ে, নিজে নিজে আফসোস করলেন, আল্লাহ আমার নিয়তটা এরকম তো ছিল, যেহেতু আমার নিয়তটা হলো এই, আমার সন্তান হবে, মসজিদ ঝাড়ু দেবে, আজান দেবে, নামাজ পড়াবে, আমার স্বামীর অ্যাবসেন্সে কালেমার দাওয়াত দিবে, কিন্তু আমি তো মানত করছি এইভাবে, সন্তান তো হইছে মেয়ে। আমার প্রশ্ন, তার যে সন্তান মেয়ে হইছে, এটা আল্লাহ জানেন কিনা? আল্লাহ জানেন। তবে বাংলাদেশের টাকাগুলি বিদেশের ব্যাংকে রাখা হয়েছে, এটা আল্লাহ জানেন না। আসতে কইছেন গো, মনে হইতেছে আপনারা বাঘ বারোটা পাইছেন। আল্লাহ জানেন, আল্লাহ জানেন। সামনে আইতেছে, একটু ধৈর্য ধারণ লাগবে, পারা যাবে তো?
এবার আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর করে বলেন, ওয়াল্লাহু আ'লামু বিমা ওয়াদাআত। হা হা হা, তুমি যেই সন্তান ডেলিভারি দিয়েছো আমি আল্লাহ তা জানি। আল্লাহ সব ষড়যন্ত্র জানেন, ভালোটাও জানেন, ঠিক কিনা? যারা ষড়যন্ত্র করে তারা মনে করে আল্লাহ দেখে না। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আমার ভাইয়ের, আমার বন্ধুরা আমার, হযরত হান্না আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার বললেন, ওয়ালাইসা যাকারু কাল উনসা, ছেলে তো মেয়েদের মতো নন। তার কারণ মেয়েরা অনেক সময় অনেক কাজ করতে পারে না, ছেলেরা সব করতে পারে, ঠিক কিনা? ওয়ালাইসা যাকারু কাল উনসা, আল্লাহ এই সন্তানটা তো মেয়ে, এ তো ছেলে তো আর মেয়েদের মতো না, আমার কি হবে, কেমনে কি, মাথা উলে গেছে, কথা ঠিক কিনা? আর এখন তো অনেক মেয়েদেরকে এমন দেখা যায়, এইটা মেয়ে না ছেলে চেনা যায় না। আছে না নাই? আছে না নাই? ওরে সুবহানাল্লাহ, সাইরা দেন একটু, মুরব্বী মানুষ। ওরে সুবহানাল্লাহ, অনেক মেয়েদের এমন পোশাক, এটা নারী না পুরুষ দেখাছেন আরো উপায়। কিন্তু কোরআনের আইন যখন হয়ে যাবে, কোরআন যখন প্রতিষ্ঠিত হবে, ইসলাম যখন প্রতিষ্ঠিত হবে, প্রত্যেকের অধিকার তার কাছে ফিরিয়ে দেওয়া হবে, ঠিক কিনা? এবার হান্না আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওয়া ইন্নী সাম্মাইতুহা মারইয়াম, আমি এই সন্তানের নাম রাখলাম মারিয়াম। আমরা বলি মরিয়ম। যাদের সন্তানের নাম আছে মরিয়ম, আজকের থেকে পরিবর্তন করবেন, মরিয়ম হবে না, সন্তানের নাম হবে মারিয়াম, যেহেতু এটি কোরআনের আয়াত, ঠিক কিনা? আমরা বলি না অনেকে মরিয়ম, কি বলে? ছেলের নাম কি কয়, মেয়ের নাম কি কয়? মরিয়ম। মরিয়ম হবে না মারিয়াম, কি হবে? ওয়া ইন্নী সাম্মাইতুহা মারইয়াম ওয়া ইন্নী উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ, এই সন্তান থেকে, শয়তানের ওয়াসওয়াসা থেকে এই সন্তানের জন্য তোমার কাছে প্রার্থনা করতেছি। তাহলে নাম রাখছে কি? জোরে, মরিয়ম। আবার ভাইয়ের আমার, বন্ধুরা আমার, তাহলে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছেন দুনিয়ার ভিতরে, তিনি আসছেন হান্না আলাইহিস সালাতু ওয়াস সালামের একমাত্র সন্তান। হান্না আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দরভাবে এই সন্তানটাকে কোলের ভিতরে নিলেন। কোলের ভিতরে নিয়ে এবার চলে গেলেন মসজিদের মানত আগের নিয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে কথাটা কোট করেছে, একটু পরে আসবে মহিলাদের চরিত্র কেমন হবে, ঠিক কিনা? অপেক্ষা করা লাগবে, অপেক্ষা করা। আপনারা মনে হয় খুশি হন নাই? খুশি হয়েছেন? আমার ভাইয়ের, আমার বন্ধুরা আমার, ফাতাকাব্বালাহা রাব্বুহা বিকাবুলিন হাসান ওয়া আনবাতাহা নাবাতান হাসানা। আল্লাহ রাব্বুল আলামিন মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামকে উত্তম রূপে কবুল করলেন। মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার নিজ কুদরতে বর্ধিত করলেন। মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিনে ততটুক বড় হতেন, স্বাভাবিকভাবে একজন মহিলা একটা বাচ্চা এক বছরে যত বড় হতে, একটা বাচ্চা এক বছরে যত বড় হতেন, যদি মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিনে তত বড় হইতেন। নিয়ে গেলেন মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের খালু জাকারিয়া আলাইহিস সালাম। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের খালু নিয়ে গেলেন, এই সন্তান নিয়ে আসছি আপনার কাছে।
কিন্তু ওই মসজিদের কমিটির সংখ্যা ছিল 27 জন। কয়জন? 27 জন। মরিয়ম আলাইহিস সালাতু সালামের খালুও চাইতেছেন, সভাপতিও চাইতেছেন, সেক্রেটারিও চাইতেছেন, কমিটির লোকেরা সবাই চাইতেছেন মরিয়ম আলাইহিস সালাতু সালামের গার্ডিয়ান হওয়ার জন্যে। আমরা মরিয়ম আলাইহিস সালাতু সালামের অভিভাবক হব, সেই জন্য সবাই চাইতেছেন মরিয়ম আলাইহিস সালাতু সালামকে। কেমনে সমাধান হবে? আল্লাহ রাব্বুল আলামিন জাকারিয়া নবীকে বলে দিলেন। জিবরিল আমিন বললেন, ও জাকারিয়া নবী শুনুন, মরিয়ম আলাইহিস সালাতু সালামকে পাওয়ার জন্যে 27 জনে মিলে 27টি কলম, প্রত্যেক কলমের ভিতরে মরিয়মের নাম থাকবে, প্রত্যেক কলমের ভিতরে যার যার নাম থাকবে, পানির ভিতরে ফেলে দেওয়া হবে, যার কলমটা পানির উপরে ভাসবে তিনি মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাবে। লটারিটা কি ঠিক আছে না নাই? আমাদের দেশে 16 বছর লটারি আগেই ফাঁস হইছে, কথা ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বন্ধুরা আমার, একটু অপেক্ষা করতে হবে, সামনেই আসছে। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কলমটা ভাসতেছিলেন, ওয়া কাফফালাহা জাকারিয়া। সবার কলম পানির ভিতরে ডুবে গেল, একটা কলম ভাসতেছে, কলমটা উঠায়া দেখে জাকারিয়া আলাইহিস সালামের নাম। সুবহানাল্লাহর আওয়াজ হয় নাই গো? মুখটা সরাই এখন সুবহানাল্লাহ, একটু ইমানটা বাড়াই এখন সুবহানাল্লাহ। এই তার একটুখানি পরেই ভাষণ চলে আসবে। ভাষণ নিয়ে বাড়িতে যাইবেন, ভাই ভাবিকে, এই বাচ্চা যারা নিয়ে আসছেন ঘুমাই পড়ুক, ভাই ভাবিকে, চাচায় চাচিকে, যে যেইখানে দোকানদার কাস্টমারকে, কাস্টমার দোকানদারকে বলবেন, আজকে একটা ভাষণ শুই নাইছি দরগাবাড়ি মসজিদের ভিতরে এক হুজুরে বলছে 6 দিন 6 ঘন্টা 36 মিনিটের এক নেতা ভাষণ দিছে। কথা ঠিক কিনা? ইম্পর্টেন্ট হবে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা আমার, হযরত জাকারিয়া আলাইহিস সালাতু সালাম মরিয়মের জন্য একটা ঘর বানালেন। ঘর, এই ঘরের ভিতরে মরিয়ম আলাইহিস সালাতু সালাম থাকেন, সারাদিন এই ঘরের ভিতরে থাকেন। জাকারিয়া আলাইহিস সালাতু সালাম তিনি দেখশন করেন, বাইরাত থেকে তালা দিয়া যান। একদিন জাকারিয়া আলাইহিস সালাতু সালাম চলে গেলেন অনেক দূরে কালেমার দাওয়াত দেওয়ার জন্যে। জাকারিয়া আলাইহিস সালাতু সালাম কালেমার দাওয়াত দেওয়ার জন্য অনেক দূরে চলে গেলেন।
মনে নাই মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি আটকিয়ে রেখে এসেছি। যখন বিকাল হয়ে গেল, হঠাৎ করে মনে পড়ল মরিয়মকে তো আমি আটকে রেখে এসেছি। সঙ্গে সঙ্গে তিনি তাড়াহুড়া করে দৌড়ায় আসলেন, তালা খুললেন। কি খুলছে? তালা খুললেন। এবার দেখেন ঘটনা কত সিরিয়াস। কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব, যখন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তালা খুললেন, রুমের ভিতরে ঢুকলেন, কি আশ্চর্য জিনিস, ওয়াজাদা ইনদাহা রিজকা, দেখে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের চতুর্দিকে বেমৌসুম জান্নাতি ফল দ্বারা পরিপূর্ণ।